প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর। ডিস্ট্রিক্ট কোর্টে কিন্তু একাধিক পদে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে ডিস্ট্রিক্ট কোর্ট উত্তর দিনাজপুর জব দু হাজার চব্বিশ, notification to fill seventy four vacancy. District Court Uttar Dinajpur has release the job advertisement for the hiring of seventy four English stenographer, U D C, L D C, process server, group D post. So প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু ইতিমধ্যে ডিস্ট্রিক্ট কোর্টের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে কিন্তু উল্লেখ করা হয়েছে এখানে English stenographer, U D C, L D C, process server, group D এই সমস্ত পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। বলা হয়েছে candidate who want to apply online application visit to official website. So প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদনপত্র অর্থাৎ আবেদন করতে পারবেন। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানার জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি খুঁটিনাটি তথ্য তোমরা জেনে নিতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ organisation name district court Uttar Dinajpur, name of the post English stenographer, U D C, L D C, process server, group D, এই সমস্ত পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। নেম অফ ভ্যাকান্সি কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। জব লোকেশান কিন্তু এখানে উল্লেখ করা আছে উত্তর দিনাজপুর, ওয়েস্ট বেঙ্গল। এখানে কিন্তু আমরা একটি অফিসিয়াল ওয়েবসাইট মেনশন করে দিচ্ছি, তোমরা এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। এবার আমরা সরাসরি চলে যাব English stenographer group B category. এই পোস্টের জন্য শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে সেটি দেখে নেওয়া যাক। এখানে কিন্তু বলা হয়েছে qualification must have passed Madhyamik or equivalent examination from any recognition board. So প্রিয় ভিউয়ার্স, এই পদের জন্য কিন্তু তোমাদেরকে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কিন্তু তোমাদের প্রথমত মাধ্যমিক পাস হতে হবে।
এবং এখানে স্যালারি ডিটেলস কিন্তু এখানে উল্লেখ করা আছে বত্রিশ হাজার একশো টাকা থেকে বিরাশি হাজার নশো টাকা পার মান্থ। এজ লিমিট কিন্তু এখানে উল্লেখ করা আছে eighteen to between thirty two years, অর্থাৎ আঠেরো থেকে বত্রিশ বছর যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবে। এবার আমরা সরাসরি দেখে নেব আপার ডিভিশন ক্লার্ক। এই আপার ডিভিশন ক্লার্ক পদ কিন্তু সাতটি ভ্যাকান্সি আছে। এই পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে তোমরা একটু দেখে নিও। এখানে কিন্তু বলা হয়েছে qualification, a candidate must hold a graduation degree if any the universities. So প্রিয় ভিউয়ার্স, কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে তোমাদেরকে কিন্তু এখানে গ্র্যাজুয়েশন পাস হতে হবে। সাথে কিন্তু under section three of the University Grade Commission Act অনুযায়ী কিন্তু তোমাদেরকে ইকুইভ্যালেন্ট কোয়ালিফিকেশান যোগ্যতা থাকা দরকার। অর্থাৎ যে কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে তোমরা যদি ন্যূনতম গ্র্যাজুয়েশন পাস করে থাকো, অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস করে থাকলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবে। এখানে কিন্তু স্যালারি ডিটেলস আছে, আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। এখানে আঠাশ হাজার নশো টাকা থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা কিন্তু পার মান্থ তোমাদেরকে স্যালারি দেওয়া হবে। এজ লিমিট কিন্তু এখানে বলা হয়েছে eighteen to thirty two years, অর্থাৎ যে সকল প্রার্থীদের আঠেরো থেকে বত্রিশ বছরের মধ্যে বয়স আছে তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবে। এবার আমরা সরাসরি দেখে নেব লোয়ার ডিভিশন ক্লার্ক। এখানে কিন্তু বত্রিশটি শূন্যপদ আছে। এই লোয়ার ডিভিশন ক্লার্ক পদে কী শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশন এখানে চাওয়া হয়েছে must have a passed Madhyamik or equivalent examination from any recognition board. So প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে কোনো গভর্নমেন্ট সরকার অর্থাৎ কোনো সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমরা যদি ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু এই পদে অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক পদে তোমরা আবেদন করতে পারবেন। এই পদের স্যালারি ডিটেলস কিন্তু এখানে উল্লেখ করা আছে বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পার মান্থ। এজ লিমিট কিন্তু এখানে বলা হয়েছে এইটিন টু ফর্টি ইয়ার্স, অর্থাৎ যে সকল প্রার্থীদের আঠেরো বছর থেকে চল্লিশ বছর বয়স আছে তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা নোটিফিকেশানটি ডাউনলোড করে নিতে পারবে এবং ওই নোটিফিকেশানটি কিন্তু এ টু জেড বিস্তারিত তথ্য তোমরা পেয়ে যাবে এবং পড়ে নিতে পারবে। আমি কিন্তু মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। এবার আমরা সরাসরি দেখে নেব প্রসেস সার্ভার। এই প্রসেস প্রসেস সার্ভার পদে কিন্তু ছটি ভ্যাকান্সি আছে। এক্ষেত্রে কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে the candidate must have a passed class eight, অর্থাৎ এখানে বলা আছে any recognition school, recognition Madrasa or any others recognition equivalent institution. So প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমরা কেবলমাত্র কোনো শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ সরকার দ্বারা শিক্ষা প্রতিষ্ঠান থেকে তোমরা এইট পাস এবং মাদ্রাসা, এই সমস্ত যেসব গভর্নমেন্ট স্বীকৃত মাদ্রাসা আছে সেসব মাদ্রাসা থেকেও যদি তোমরা এইট পাস করে থাকো তাহলে কিন্তু এই প্রসেস সার্ভার পদে তোমরা আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু স্যালারি ডিটেলস আছে একুশ হাজার থেকে চুয়ান্ন হাজার টাকা পার মান্থ। এজ লিমিট কিন্তু এখানে বলা হয়েছে এইটিন টু ফর্টি ইয়ার্স, অর্থাৎ আঠেরো বছর থেকে যে সকল প্রার্থীদের চল্লিশ বছরের মধ্যে বয়স আছে তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবে। এইবার আমরা সরাসরি চলে যাব Group D peon night guard fresh. এই পদের ক্ষেত্রে কিন্তু আবেদন করতে হবে, সরি এই পদের ক্ষেত্রে কিন্তু সাতাশটি পোস্ট আছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে সাতাশটি পোস্ট আছে। কোয়ালিফিকেশান এখানে কিন্তু চাওয়া হয়েছে, সেম কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। The candidate must have a passed class eight from recognized school, recognized madrasa or any others recognized and equivalent institution. So প্রিয় ভিউয়ার্স, তোমরা সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কেবলমাত্র অষ্টম শ্রেণী পাস হলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবেন। স্যালারি কিন্তু এখানে বলা হয়েছে সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার টাকা পার মান্থ। এজ লিমিট কিন্তু eighteen to forty years. Age relaxation এখানে কিন্তু বয়সের বিশেষ ছাড় দেওয়া হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর যে সকল প্রার্থীরা ওবিসি এবং এসসি এই ক্যাটাগরি থেকে বিলং করছেন তারা কিন্তু এখানে তিন বছরের ছাড় পেয়ে যাবে এবং পাঁচ ফাইভ ইয়ার্স ফর এসটি, এসটিদের ক্ষেত্রে কিন্তু পাঁচ বছরের ছাড় দেওয়া হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু এসসি এবং এসটি পাঁচ বছরের ছাড় দেওয়া হবে। এখানে একটি টাইপিংটা মিস্টেক হয়ে গেছে, একটু তোমরা দেখে নিও। সিলেকশান প্রসেস কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। সিলেকশান প্রসেস বলা হচ্ছে will be based on the written exam, preliminary exam, main exam, screening test. So প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে কিন্তু প্রথমে প্রিলিমিনারি এক্সাম হবে, তারপরে কিন্তু মেন এক্সাম হবে এবং স্ক্রিনিং টেস্টের মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। স্ক্রিনিং টেস্টটা কিন্তু সব পদের ক্ষেত্রে নেই, কিছু কিছু পদের ক্ষেত্রে আছে। আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অফিসিয়াল নোটিফিকেশান লিঙ্ক বলে উল্লেখ থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশানটি তোমরা নিতে পারবে, জেনে নিতে পারবে। How to apply, এখানে কিন্তু তোমার যে সকল প্রার্থীরা অ্যাপ্লাই করবে আমি অ্যাপ্লাই লিঙ্কটা দিয়ে দেবো। How to make online apply, apply তোমরা করে নেবে এবং অ্যাপ্লিকেশান লাস্ট ডেট কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। অ্যাপ্লিকেশান লাস্ট ডেট কুড়ি আগস্ট দু হাজার চব্বিশ। এই কুড়ি আগস্ট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।